যাদের বাইকে কিক স্টার্ট আছে তারা সকালবেলা কিক দিয়ে বাইক স্টার্ট করার চেষ্টা করবেন। আমার বাইকে কিন্তু কিক স্টার্ট নাই, এটাতে অনলি সেলফ। এখনও প্রায় আপডেট গাড়িগুলোতে কিন্তু সব শুধু সেলফই থাকে, কিক স্টার্ট থাকে না। হ্যাঁ, তো এই যে স্টার্ট দিলাম। সকালবেলা কিক দিয়ে স্টার্ট নিলে কিন্তু আসলে ব্যাটারির উপর একটু চাপ কম থাকে, কিন্তু যেসব গাড়িতে নাই আমার গাড়ির মতো এরকম শুধু সেলফ, তাদের তো আর কিছু করার নাই, সেলফ দিয়ে এই স্টার্ট নিতে হবে এই আর কি। তো আবার আরেকটা সমস্যা হলো গাড়ি বেশি দিন যদি বন্ধ থাকে তাহলে কিন্তু আবার ব্যাটারি বসে যাওয়ার একটা চান্স থাকে। তো না চাইলেও মাঝে মধ্যে চেষ্টা করবেন যে কোনো দিন যদি একটানা বন্ধ রাখা লাগে কয়েকদিনের জন্য বা বেশি সময়ের জন্য, তো মাঝে মধ্যে স্টার্ট দিয়ে রাখাটা ভালো আর কি, ব্যাটারিটা বসার চান্স নাই। আর ব্যাটারি ভালো রাখার জন্য আরও কিছু জিনিস হইতেছে, আপনি যদি বাইকে অতিরিক্ত কোনো ইলেকট্রিক ডিভাইস লাগান, যেমন অনেকে অনেক বেশি লাইট লাগায়, ফগ লাইট এটা সেটা রিলে ছাড়া, বা বড় হর্নগুলো যদি লাগান, পপ হর্ন বা ইয়ে রিলে ছাড়া, ওইগুলা কিন্তু লাগাইলে আপনার ব্যাটারিতে খুব একটা চাপ পড়ে, কারণ বারো ভোল্টের ব্যাটারি থাকে। কিছু বাইকে আবার এম্পিয়ার কম থাকে, কিছু বাইকে এম্পিয়ার বেশি থাকে, কিছু বাইকে চার সাড়ে চার এম্পিয়ার থাকে। আবার এখন অনেক বাইকগুলোতে ছয় এম্পিয়ারের ব্যাটারি দেয়, এটা কিন্তু মোটামুটি হিউজ পরিমাণ ব্যাকআপ থাকে। তো চেষ্টা করবেন ইলেকট্রিক ডিভাইসগুলো আসলে কম লাগাইলেই ভালো, মানে বিশেষ প্রয়োজন না থাকলে না লাগানোই ভালো, এতে ব্যাটারি কিন্তু দীর্ঘদিন পর্যন্ত বাইকের ভালো থাকে। দেখা গেল ইমার্জেন্সির সময় এখন আপনার বাইকে যদি কিক কিক স্টার্ট না থাকে, দেখবেন যে ইমার্জেন্সির সময় কী হয়েছে, ওই যে ইয়ে হইতেছে না, স্টার্ট নিতেছে না, সেলফ নিতেছে না, পরে ধাক্কা দিয়া বা অন্য কোনো উপায়ে স্টার্ট নেওয়া লাগবে আপনার কষ্ট করে। আর বাড়ি বাইক যেগুলো বড় বাইক, ওইগুলোতে কিন্তু ধাক্কা দেওয়া খবর হয়ে যাবো একদম, একা তো সম্ভবই না। আমার এই বাইকের ওজন প্রায় একশো ছাপ্পান্ন কেজি, মানে ফুয়েল ছাড়া খালি ট্যাঙ্কেই একশো পঞ্চান্ন, একশো প্রায় একশো ছাপ্পান্ন কেজি ওজন। আর ট্যাঙ্ক যদি লোড থাকে তাহলে তো মাশাল্লাহ। তো একলা তো ভাই ধাক্কা দেওয়া সম্ভবই না।